এই মুহূর্তে মৃত্যুবরণ করেছে আমরা বলছি যেটা সতেরো জন, এইটাকে আমরা নিশ্চিত করছি। এর বাইরে আমরা বলছি যে আপনারা জানেন যে আহতের যারা পুড়ে মানে পুড়েছেন তাদের মধ্যে বেশি বয়সী শুধুমাত্র উদ্ধারকর্মী, সেনাবাহিনী, ফায়ার ব্রিগেড কর্মী এবং দুইজন শিক্ষক এবং একজন ওই স্কুলের স্টাফ, এছাড়া বাকিরা সবাই শিশু। সো এই শিশুর সংখ্যা একশোর বেশি এবং অন্যান্যদের সংখ্যা পনেরো জনের কাছাকাছি হবে, এটা এক্সাক্ট না। এবং এই একশো জনের মধ্যে অল্প কিছু আছে যারা ইতোমধ্যে চিকিৎসা গ্রহণ করে বাড়ি গিয়েছেন, সে সংখ্যাটা খুবই কম, অধিকাংশই এখন আসলে হাসপাতালে আছেন। এখানে যে আটচল্লিশ জন উনপঞ্চাশ, তার মধ্যে দুইজন শুধুমাত্র অ্যাডাল্ট, বাকিরা সবাই আঠারোর নিচে বয়স।
স্যার, এখানে যারা ভর্তি আছে তাদের কত শতাংশ পুড়েছে বলে আপনাদের?
এই বার্ন সম্পর্কিত ব্যাপারটা উনি বলতে পারবেন। তারপর আপনাদের মোটা ধারণা বলছি যে আসলে এই বার্নের যে ধারণা উনি বলবেন বা যেটা বলা হয় এটা একেবারেই প্রাথমিক মূল্যায়ন এবং এটা বাইরে থেকে দেখা। এই ধরনের বার্নের ক্ষেত্রে বাইরের বার্নের পাশাপাশি তাদের যে ইনহেলেশন ইঞ্জুরিটা হয়েছে সেটা কিন্তু পরবর্তীতে তাদের আউটকামের উপরে খুব বেশি প্রভাব ফেলবে। অতএব বার্নের পার্সেন্টেজ দিয়ে কত মানুষ ঝুঁকিতে আছে এটা নির্ণয় করাটা অতি সরলীকরণ হবে। এখানে একটা ব্যাপার বলা ভালো যে এখানে এখন পর্যন্ত সাতটি লাশ, এই সতেরো জনের মধ্যে সাতজনের কিন্তু এখনও শনাক্তকরণ করা যায়নি, এটা অ্যাবসলিউটলি দেহাবশেষ। অতএব তাদের ডিএনএ স্যাম্পল নেওয়া হচ্ছে। অতএব এই সাতজনের এর মধ্যে ছয়জন সিএমএইচে, একজন উত্তরাধুনিকে। অতএব দেহাবশেষ থেকে আলটিমেটলি জানা যাবে হয়তো পরিচয়, এখন এটা বলা কঠিন, তবে আমরা ধারণা করছি তারা সবাই হয়তো শিশুই হবে। এই মুহূর্তের ইভ্যালুয়েশন অনুযায়ী তাদের চিকিৎসা এই এই ইনস্টিটিউটে যে সামর্থ্য সেটা অনুযায়ী সম্ভব। এটা আজকে রাতেও এই ধারাবাহিক একটা প্রক্রিয়া, যদি মনে হয় কখনো যে এখানে যে চিকিৎসা আনঅ্যাভেলেবল সেটা করলে তাদের কোনো উন্নতি হবে, তাহলে সেটা রাষ্ট্র সরকারের সম্পূর্ণ প্রতিশ্রুতি আছে, সেটার ব্যবস্থা করা হবে। এবং এই প্রতিষ্ঠানটি আপনারা জানেন যে এটা একেবারে স্পেশালাইজড ইনস্টিটিউশন, এখানে যদি কোনোভাবেই মনে হয় কোনো রোগীকে বিশেষ সেবার জন্য কোথাও পাঠালে উপকার হবে, তাকে পাঠানোর ব্যাপারে সরকারের দিক থেকে কোনো রকম দ্বিধা থাকবে না। এটা শুধুমাত্র মূল্যায়ন প্রক্রিয়া চলছে, চলমান প্রক্রিয়া, ওনারা রাতভর মূল্যায়ন করবেন যখনই প্রয়োজন মনে করবেন। আপনারা জানেন যে আমাদের দিক থেকে এটার ব্যাপারে কোনো রকম অঙ্গীকারের ঘাটতি থাকবে না। না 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 সিএমএইচ এর বাকি এগারো জনের কথা আমরা নিশ্চিত করছি, বারো জনের কথা সেটা কিন্তু সত্য। আমরা বলছি যে মানে ওখানে এগারো জন ব্রড ডেড ছিল। ইতিমধ্যে আপনারা জেনেছেন, যদিও মৃত্যু সংখ্যার বিষয়টি আমরা নিশ্চিত করছি না এই কারণে যে এখানে যে কোনো, যেমন এই মুহূর্তে এখানে এই কিছুক্ষণের মধ্যেই গত কিছুক্ষণ আগে এই হাসপাতালে দুইজন মৃত্যুবরণ করলেন। সেজন্য আমরা আপনাদেরকে অনুরোধ করছি আপনাদের মাধ্যমে যে এই মৃত্যু সংখ্যা বা এই আহতের সংখ্যার বিষয়টি সংখ্যায় খুব বেশি জোর না দিয়ে আমরা বোঝার চেষ্টা করি এই ঘটনাটির ভয়াবহতা। এখানে সব মিলে সাতটি হাসপাতালে এই রোগীরা এই মুহূর্তে ভর্তি আছে। আপনারা ঘটনাটা জেনেছেন যে প্রাথমিকভাবে উত্তরার ওই অঞ্চলের হাসপাতালগুলোতে গিয়েছিলেন, বাট চূড়ান্তভাবে এখন প্রধানত এই ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে এবং সিএমএইচে রোগীরা ভর্তি আছেন। এখানে প্রাথমিকভাবে রোগীরা যা এসেছিলেন তার মধ্যে এই মুহূর্তে ভর্তি অবস্থায় আছেন চুয়াল্লিশ জন। এখানে আমরা মৃত্যুবরণ করেছেন এই সংখ্যাগুলো বলবেন তিনজন এই হাসপাতালে আনার পর। এখান থেকে পাঠানো হয়েছিল চারজনকে ঢাকা মেডিকেল কলেজে, তার মধ্যে একজন মৃত্যুবরণ করেছেন।
সিএমএইচে স্বীকৃতভাবে এখন পর্যন্ত আমরা বলছি বারো জনের মৃত্যু সংবাদ নিশ্চিত করা হচ্ছে, সেখানে চিকিৎসাধীন আছেন পঁচিশ জন। সব মিলে সংখ্যাটা অষ্টআশি জনকে আমরা নিশ্চিত করছি যে হাসপাতালে ভর্তি অবস্থায় আছে। মৃত্যু সংখ্যা নিশ্চিত করছি আমরা সতেরো জন, যদিও এখানে অনেকে কেউ উনিশ বিশ বলছেন। এই সংখ্যাগুলো আমরা আমাদের পক্ষ থেকে, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় বা এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা নিশ্চিত করছি না, কিন্তু এই সংখ্যাটা ভ্যারি করতে পারে, আমি বারবার বলছি। এখানে প্রধানত চিকিৎসার ক্ষেত্রে আমাদের যে দক্ষতা, এই প্রতিষ্ঠানের সামর্থ্য, চিকিৎ-, দক্ষ চিকিৎসক, রক্ত, আনুষঙ্গিক সকল প্রস্তুতি সম্পূর্ণ আছে। এখানে প্রায় নয় জন রোগ এই মুহূর্তে আইসিইউতে ভেন্টিলেট করা অবস্থায় আছে এবং আরও অনেক ভেন্টিলেটর এখানে এবং ঢাকা মেডিকেল কলেজে তাদের প্রয়োজন হলে সেগুলো প্রস্তুত করা আছে। রক্তের প্রয়োজনীয়তা সম্পর্কে একটি আপনাদের সকল মানুষের আবেগ জড়িত, অনেক অজস্র মানুষ রক্ত দান করেছেন বা আগ্রহ প্রকাশ করছেন। রক্ত মূলত প্রয়োজন হবে আগামীকাল থেকে এবং এই হাসপাতালে সাফিসিয়েন্ট যে সকল গ্রুপের যারা এখানে আহত হয়ে এসছেন তাদের জন্যে প্রয়োজনীয় রক্ত আছে। তারপরও আগামীকাল সকাল থেকে এখানকার এবং ঢাকা মেডিকেল কলেজের ব্লাড ট্রান্সফিউশন সেন্টারে রক্তদানে আগ্রহীদের রক্ত সংগ্রহ করা হবে। তবে মনে রাখা ভালো যে আসলে অতিরিক্ত রক্ত সংগ্রহ করে রাখাটা আসলে সত্যিকার অর্থে কোনো প্রয়োজন হবে না। অতএব একটি যুক্তিসঙ্গত সংখ্যক রক্তদানকারী আসলেই আমাদের পক্ষে এটা ম্যানেজ করা ভালো হবে। হাসপাতাল হিসেবে এই হাসপাতাল সিএমএইচ একটা প্রোটেক্টেড কারণ, সেই কারণে সেখানে মানুষের ভিড় কম, অতএব ওখানে ইনফেকশন কম হবে, রোগী দ্রুত সুস্থ হয়ে উঠবে। এই হাসপাতালের সবচেয়ে জটিল রোগীরা আছে। আপনাদের মাধ্যমে সকল মানুষের কাছে অনুরোধ করব, এই হাসপাতালের ভেতরে কেউ প্রবেশ করবেন না। আসলেই শুধুমাত্র এবং শুধুমাত্র ইনফেকশনের কারণে একটা বড় সংখ্যক মানুষের মৃত্যুর সম্ভাবনা তৈরি হবে। অতএব আমাদের চিকিৎসক এবং নার্স এবং সকল যে বন্দোবস্ত, তাদেরকে সেবা করার সুযোগ দেন আপনারা, আমরা এবং আপনারা দোয়া করেন যেন এই বাচ্চাগুলো বাঁচানোর ক্ষেত্রে আমরা যেন কোনো ভুল না করি, আমরা যেন আমাদের কোনো সামর্থ্যের প্রয়োগ করতে ব্যর্থ না হই। এইটুকুই আপনাদের কাছে অনুরোধ, সমস্ত জাতির কাছে অনুরোধ, আপনারা এই ছোট্ট বাচ্চাদের জন্য দোয়া করেন। আমাদের সকল প্রচেষ্টা, আমাদের সকল চিকিৎসক দল এবং এই ইনস্টিটিউটের পরিচালক আমার পাশে আছেন, ম্যাডাম পাশে আছেন, আমরা সবাই প্রতিশ্রুতি দিচ্ছি আমরা সর্বোত্তম চেষ্টা করব। চিকিৎসকরা সার্বক্ষণিক থাকবেন। আজকে এখানে রোস্টার করা হয়েছে চব্বিশ ঘন্টা প্রত্যেকটা টিম সকল সেক্টরে, আইসিইউ থেকে আরম্ভ করে ওটি থেকে আরম্ভ করে পোস্ট অপারেটিভ, এইচডিও সব জায়গায় টিম থাকবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।